Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ মঙ্গলবার, ৩১শে ভাদ্র ১৪৩১, ১৭ই সেপ্টেম্বর ২০২৪। মেষ রাশির জাতক জাতিকাদের মনোমালিন্য হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকারা আরোগ্য লাভ করতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের অস্ত্রোপচার সাফল্যের সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকাদের শিরোপীড়ার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের চিন্তান্বিত হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকারা সর্পভয় পেতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের গৃহবিবাদের সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অনুশোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। ধনুরাশির জাতক জাতিকাদের মানহানি হতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের প্রণয়ভঙ্গ হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকারা স্বজন বিরোধ হতে পারে। মীন রাশির জাতক জাতিকারা হতাশাগ্রস্ত হতে পারে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম ১২টা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এছাড়াও আরও নির্ভুল রাশিফল পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল।